সোশ্যাল প্ল্যাটফর্মে এরকম অনেক পোস্টার এবং অনেক নাম আমি দেখতে পাইছি নিজেও। আমি জানি না এটার অথেন্টিসিটি বা অথেন্টিক বিষয় কোথা থেকে আসে, বাট যা ঘটে বা রটে কিছু তো বটে, এরকম হয় না? অবশ্যই একটা সিনেমা, আমি এর আগেও বলছি, একটা দুটো তিনটা চারটা এরকম প্ল্যানিং চলছে, প্ল্যান হয়ে যাবে এবং সেগুলো একের পর এক। এটা আসলে আমার দায়িত্ব না, আমাদের পুরো টিম এক হয়ে যখন এটার অ্যানাউন্সমেন্ট একটা, আপনাদেরকে সবাইকেই আপনারা আমন্ত্রিত থাকবেন এবং সেখানে আসলে খুব ডিটেলস ইন ডিটেলস তাদেরও একটা প্রিপারেশন আছে, সেই প্রিপারেশন নিয়ে বলবে, একলা আমি বলার কেউ না। বাট হ্যাঁ, আপাতত তো সবার আগে তো আমার মানে সিনেমার প্রায়োরিটিটা সবচেয়ে বেশি আমার কেরিয়ারে এখন, এবং এই জন্য প্রায় সুড়ঙ্গের পর আমি আসলে ওই ধরনের কোনো কন্টেন্টেও কাজ করি নাই। আর প্রথম এক দুই তিন এই তিনটা ছবিতে আসলে একটু গল্প নিয়ে একটু আমার নিজেরই ব্যক্তিগত একটু মাতামাতি থাকবে, একটু ভাববো, বেশি ভাববো হয়তো বা, বাট অনেকেই বলছে একটু সময় বেশি নিয়ে ফেলছি। আমার কাছে কোনো সময় সময় নেওয়া আসলে খুব বেশি দীর্ঘ মনে হয় না, সবই আল্লাহর উসিলায় হয় এবং সে যখন দিক দিবে বা নির্দেশনা দিবে তখনই ঘটে। সো আমার কাছে মনে হয় সবসময় আমি I am looking forward এবং খুবই পজিটিভ। It depends, কারণ আমি যখন অ্যাজ এ মডেল কাজ করছি তখন আমি ভাবি নাই যে নাটকে কাজ করব, মানে অভিনেতা হব, ভাবছিলাম যে মডেলই হব। দেন সেখানে যখন একটা খুব গুড ভাইব পাই এবং নাটকে যখন শুরু করি তখন আমি ভাবি নাই যে আমি অভিনেতা হতে পারবো কিনা। এরপরে যখন সব কিছু সিঙ্ক হয় এবং একটা ইচ্ছা কাজ করে, প্যাশন কাজ করে এবং সব কিছু শুধু প্যাশন দিয়ে তো হয় না, প্রফেশনালি ডিল করতে হয়, এবং সেটা যখন দেখলাম যে না প্রফেশনালি এই কাজটা করতে পারছি, তখন ছোট পর্দায়, আমার কাছে আসলে পর্দা বলে কিছু নাই, আমার কাছে মনে হয় যে একটা গল্পের অভিনেতা সে অভিনয় করবে, সেটাই তার কাজ। সো কন্টেন্ট বেজ কাজ করলাম দীর্ঘদিন নাটকে, তারপরে ওটিটিতে, এবং তারপরে হচ্ছে আমার এই যে ফিল্মের জার্নি। সো আমার আমার তো ইচ্ছে যে প্রতি বছরই বেশ কিছু সিনেমা নিয়ে আমি আসবো, এরকম আমার ইচ্ছে। এবং আমার সাথে যাদের সম্পর্ক ভালো, the directors এবং যারা প্রডিউসার্স, এবং তারাও চায়। বাট আমি যে আমি বললাম যে প্রথম তিনটা কাজের ক্ষেত্রে আমি একটু মানে আমি চাই একটু বেস্ট আউট অফ বেস্ট বেছে নিতে এবং তারপরে করতে, এই জন্য একটু দীর্ঘ সময় লাগে। সো হ্যাঁ, অবভিয়াসলি আমি তো সিনেমাতে কাজ করতে চাই, শুধু সিনেমা না, যে কোনো কন্টেন্টেই কাজ করতে চাই, সুন্দর গল্পের সাথে থাকতে চাই এবং মানে একটু সুন্দরভাবে পারফর্ম করতে চাই।